বাংলাদেশ জামায়াতে ইসলামী মহান
বিভিন্ন স্তরে হাসিনার সময় যারা নিয়োগ ঘাটতি মারা, খেতড়ি মারা। বিশেষ অতিথিবৃন্দ।
সালে পাকিস্তান আমাকে
সবাই বাংলা দিতে হবে। আমরা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে বাংলাদেশের মানুষের উপরে এই 36শে জুলাইয়ের আগে অনেক দিন পর্যন্ত তারা
জনাব মোহাম্মদ আব্দুল জব্বার ভাইকে পেশ করার জন্য অনুরোধ করছি। আবু সাঈদ মুগ্ধ।
ফেরদৌস দান করুন। আমি
পারবে না, সব জুলুম আর অবিচার যাবে থামি।
গাইবে শিশুরা নতুন প্রাণ।
এই পর্যায়ে বাংলাদেশ জামাত ইসলামীর থিম সংটা আমরা গাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কথা ও সুর করেছেন
অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক। ইসলামীর লোকদের দরকার। হিন্দু মহাজোটের মহাসচিব গুপ্তা। উত্তরবঙ্গে যখন হিন্দুদের বাড়িঘরে আগুন লাগছে, তখন একটা বিশৃঙ্খলা অবস্থা সৃষ্টি হওয়ার কথা ছিল। দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোনকে এই বললে দাওয়াত দিচ্ছেন।
অনুষ্ঠানকে আপনাদের
এই মিছিলে নবীনগরের সকল কর্মী ভাইরা অংশগ্রহণ করবেন। জি, আসসালামু আলাইকুম।
কায়েম হবে, যেখানে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, যেখানে আর কোনো ধরনের জুলুম নির্যাতনের এমন কোনো ঘটনা থাকবে না, যে ঘটনার কারণে নতুন আরেকটি আন্দোলন, নতুন একটি সংগ্রামের নতুন করে সূচনা ডাক দিতে হবে, এরকম কোনো অবস্থা বাংলাদেশে আর নতুন করে সৃষ্টি হবে না ইনশাআল্লাহ। নিজের অধিকার কেউ বুঝিয়ে দেবে না, আপনার অধিকারকে আপনি ছিনিয়ে নিতে হবে। সামনে ইলেকশন আসবে, ইলেকশনের নানা প্রক্রিয়ার ব্যাপারে কথা হচ্ছে। জামাত ইসলামী ইলেকশনের পক্ষে। ইলেকশন ছাড়া, নেতৃত্ব ছাড়া বাংলাদেশের মানুষের কষ্ট লাঘব করা সম্ভব নয়। কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলো, বিগত 53 বছরে আমাদের উপরে নেতা হিসেবে যারা জেঁকে বসেছিল, যারা জুলুমবাজি করেছে, যারা চাঁদাবাজি করেছে, যারা আমাদেরকে দাবিয়ে রেখেছিল, তারাই আমাদের নেতা হিসেবে রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে, সব গোলমাল পাকিয়ে তারা আমাদের উপরে জেঁকে বসেছিল। প্রকৃতপক্ষে তারা আমাদের নেতা ছিল না, তারা ছিল আসলে জালিম, জালিম, জালিম। সেই জালিমদেরকে আর কোনো সুযোগ দেয়া যাবে না, আর কোনো সুযোগ দেয়া যাবে।
এসপি মহোদয়, যারা যেখানে আছেন সবাইকে বলা হচ্ছে, বলতে বলতে আমাদের গলা শুকিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত একটিও বিচার কার্য শুরু হয় নাই। কিভাবে আমরা নির্বাচন বলে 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 আমরা গলা শুকিয়ে ফেলছি। আমরা বলতে চাই, কার্যত বিচারের যে কাজ, এটা অনতিবিলম্বে শুরু করতে হবে। আমরা দেখতে চাই হাসিনা এবং হাসিনাগণ, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে ট্রাইব্যুনালের মাধ্যমে বিচারের মুখোমুখি দ্রুত হাসিনা সহ তার দোসরদের ফাঁসি কার্যকরের দিকে বাংলাদেশ এগিয়ে যেতে হবে। এরপরে হচ্ছে আমরা যেটি বলছিলাম, বাংলাদেশে আমাদের নেতৃবৃন্দ, জামাত নেতৃবৃন্দ সহ জুলাই আগস্টের হত্যার সাথে রিলেটেড, খুনের সাথে রিলেটেড, আহতের সাথে রিলেটেড, এরপরে শাপলা চত্বরের সাথে যারা আলেম ওলামা হত্যার সাথে রিলেটেড, এরপর হচ্ছে সেনা হত্যার সাথে যারা রিলেটেড, সব হত্যাকাণ্ডগুলোর বিচার আস্তে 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 এগিয়ে যেতে হবে। এবং জামাত বলছে, আপনারা এরপর একই সাথে ইলেকশনের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ।